তো ইতিপূর্বে আমরা যেই সকল কাজ দেখিয়েছিলাম বা দেখাইছি, সেই কাজগুলো বাস্তবে যখনই আমাদের রূপান্তরিত হয়েছে তখন কিন্তু আমরা আর ভিডিওর মাধ্যমে প্রকাশ করিনি। তো এই সেই আমাদের জায়গাটা, যার বিগত দিনে এখানকার অনেক ভিডিওই আপনারা দেখছেন। তো এই দেখেন, এখানেই সেই চারটা লাইন, যেখানে সোয়ারেজ লাইন ও স্টার্টার লাইন এবং দুইটা 1 ইঞ্চি লাইন, এই মোট চারটা লাইন কিন্তু আমরা এই তাক বা এই ছাদ পর্যন্ত আইনা পৌঁছাইছি, একেবারে নিচ থেকে আসছে। তো এর আগে কিন্তু এই লাইনগুলো তোলার যে প্রক্রিয়া সেইটা কিন্তু আমরা শেয়ার করছি, কিন্তু লাইনের কাজটা যখন সম্পূর্ণ হয়েছে তখন কিন্তু আমরা আর দেখাই নেই যে কি পরিমাণ বা কীরকম হয়েছে। তো এই কিন্তু আমাদের সেই কাজটা, এবং এর উল্টা দিকে অন্য আর একটা পাইপলাইন আছে, সেখানেও কিন্তু আমরা সেম ক্যাটাগরিতেই এই কাজটাও ওই একই সিস্টেমে করা। এখানেও দুইটা 4 ইঞ্চি লাইন এবং 1 ইঞ্চি দুইটা লাইন, মোট চারটা লাইন। তবে এই লাইনগুলো কিন্তু আমরা টোটালি আউটসাইড দিয়ে, বিল্ডিংয়ের আউটসাইড দিয়ে টানা হয়েছে এবং কানিশ কেটে। এর আগে আমরা দেখাইছি যে কানিশটা কিভাবে কাটছি। এটা কিন্তু আমাদের অন্য একটা, যেমন দ্বিতীয় তলার 1 ইঞ্চি লাইন, সেইটা কিন্তু এই দুই পাইপের মাঝখানে, এবং সবুজ রঙের অন্য যে পাইপটা আছে এই পাইপটা কিন্তু আমাদের একেবারে নিচের গ্রাউন্ড ফ্লোরের যে পানির লাইন সেইটা। এই কিন্তু আমাদের মেইন ছাদ থেকে লাইনগুলো গেছে। এই লাইনগুলো আমাদের জাম দেওয়া এবং এর যে টোটাল কাজকাম কিন্তু আমাদের শেষ। এখন এখানের আর কোনো কাজ, আমাদের হাতের কোনো কাজ বাকি নেই। তবে রাজমিস্ত্রির কিছু কাজ বাকি আছে, তাদের এই লাইনগুলোকে জাম দিতে হবে বা প্লাস্টার করে দিতে হবে। এইটা হলো আমাদের সেই টাঙ্কি থেকে লাইন আসছে এবং এই বিপরীত দিকে যে লাইন সেইটা। এখানে আমরা একটু সমস্যা পাইছি, যেহেতু আমাদের এর আগে কাজ করতে রাত হয়ে গেছিল, কিন্তু আমাদের একটা জায়গায় একটা লিকনেস ছিল, সেই লিকনেসটা রাতের বেলা ধরা পড়েনি, সেটা এখন ধরা পড়ছে। তো ওই লিকনেসটা সমাধানের জন্য আমাদের ইউনিয়নটাকে আর একটু টাইট করে দিতে হবে, অথবা এর ভিতরে কবলিন দিয়ে টাইট দিতে হবে। তো একটু টাইট দেওয়ার পরে কিন্তু আমাদের পানিটা আরও বেশি পড়তেছে। যত সম্ভবত এখানে যে কবলিনটা দেয়া ছিল সে কবলিনটা অ্যাকুরেটভাবে কাজ করছে না, তো হয়তো আমাদেরকে নতুন করে আবার কবলিনটা দিতে হবে এখানে।
আমরা বটে ভাই।
তো এই যে কবলিন দেওয়ার পর কিন্তু আমাদের যে পানি পড়তো সেই পানি পড়াটা কিন্তু বন্ধ হয়েছে। তো বোঝা যাচ্ছে যে এখন আর পানি আর লিকনেস হওয়ার সম্ভাবনা নেই। সামান্য একটু টাইট দিলেই অনেক সময় হয়, তো অনেক সময় আবার টাইটে কাজ হয় না, সেই জায়গায় কিছু কাজও করতে হয়। এখানে আমরা সেই কাজটাই করছি। আর এই হলো যে আমাদের সেই টয়লেট, বিভিন্ন প্রকারের কাজ যে দেখাইছিলাম, এখানকার ফ্লোরের ওয়েস্টার লাইন এবং দেয়ালের যে সমস্ত লাইন ছিল সেই লাইনগুলো দেখেন। এই টয়লেটটার টোটাল কাজটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। একেবারে মেজারমেন্ট থেকে শুরু করে কাটা এবং সম্পূর্ণ পাইপগুলো জ্যাম দেওয়া বা পাইপগুলো fitting করা, এই যে টেপগুলো দেখছেন এইগুলো লাগানো, টোটাল কাজটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই সেই আমাদের টয়লেট, এখানেই কিন্তু আমরা ইতিপূর্বে অনেক ভিডিও দিছি, যে লাইনগুলো আমরা দেখাইছি যে কোনটা কীরকম রাখবেন, তো সেই সেই জায়গায় কিন্তু আমাদের ওই জিনিসগুলো লাগানো হয়েছে। দেখেন বিল্ডিংয়ের কাজ একসাথে সব কিছু হয় না, এটা পর্যায়ক্রমে এবং টিম ওয়ার্ক কাজ করতে হয়। আমাদের কাজের পরে কিন্তু টাইলস মিস্ত্রিরাও কাজ করছে, তাদের পরে আবার আমরা আসছি। তো এইভাবে এই কাজটাই এরকম টিম ওয়ার্ক। তো আমাদের লাস্ট ফিনিশিং হলো এগুলোকে চেক করা এবং সব লাইনগুলোকে আমরা চেক করছি, কোনো জায়গায় কোনো ত্রুটি আছে কিনা বা কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। যখনই কাজটা হ্যান্ডওভার দিতে হয় তখন তার আগে চেক করেই দিতে হয়। তো সেই কাজটা আমরা কমপ্লিট করছি।